সৌদি আরবের তায়েফ শহরে জাতীয় দলের ক্যাম্পে যোগ দিলেন ফাহমিদুল ইসলাম। সোমবার ১০ মার্চ রাতে বাংলাদেশি বংশোদ্ভূত ইতালি এই ফুটবলার যোগদানের বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। ইতালির পেশাদার লিগ কাঠামোর চতুর্থ স্তরের ক্লাব অলিম্পিও ক্যালসিওর হয়ে খেলেন ফাহমিদুল ইসলাম। ১৮ বছর বয়সী এ ফুটবলের পৈতৃক নিবাস ফেনীতে। একাধিক পজিশনে খেলার ক্ষমতা সম্পন্ন এ ফুটবলারকে প্রথমবারের মতো জাতীয় দলে যুক্ত করেছেন প্রধান কোচ ফ্যাবিও কাবেরা। hamza choudhury র সঙ্গে লাল সবুজের জার্সিতে অভিষেকের প্রতীক্ষায় আছেন ফাহমিদুল ইসলাম। ভারতের বিপক্ষে আসন্ন এএফসি এশিয়ান কাপে বাছাইয়ে তৃতীয় রাউন্ডের ম্যাচে অভিষেক হতে পারে দুই প্রবাসী ফুটবলারের, hamza choudhury ও ফাহমিদুল ইসলাম। সৌদি আরবে কন্ডিশন ক্যাম্পে শীতার্তদের সঙ্গে ঢাকায় ফিরবেন ফাহমিদুল ইসলাম। মেঘালয় রাজ্যের প্রধান শহর শিলংয়ে ২৫শে মার্চ অনুষ্ঠিত হওয়ার কথা ভারত বাংলাদেশের ম্যাচ। হাইপ তোলা এই দৌরাত্ম্যের জন্য অবসর ভেঙে ফিরছেন ভারতের বর্ষিয়ান ফুটবলার sunil chhetri.
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।